দিকে সন্ধ্যের দিকে যখন মানে তারাটা দেখা যাবে একদম।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি শ্রেয়সী অস্ট্রিয়া থেকে আবারও আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। দিনটা ছিল 16ই এপ্রিল, পয়লা বৈশাখের ঠিক পরের দিন। আমরা ট্রেনে করে এখন যাচ্ছি জার্মানি। জার্মানি নামটা শুনলেই মনে হয় Berlin, Munich, Dresden, Black Forest, আরও না জানি কত কী আকর্ষণীয় জায়গা। কিন্তু জার্মানি মানেই আমাদের কাছে হলো আইজেনাখ, Christina র বাড়ি। তোমরা যারা আমাদের পুরনো ভ্লগ দেখেছ জানো, প্রতি বছর এই ইস্টার ভেকেশনে আমরা জার্মানিতে Christina র বাড়ি যাই।
Hallo, Jeannie, hallo. Schön. How are you? Good, good, of course. Yeah, the weather is nice. You are here for days. Yeah.
Christina র বাড়ি আসলে ট্রেন থেকে নেমে এই 2 মিনিটের হাঁটা পথটা আমার কাছে বড্ড আকর্ষণীয়। ওর গ্রামটা যেন একটা রূপকথার গ্রাম। জানো তো, ক্রিস্টিনা বলেছিল আমাদের, ওরা যখন এখানে বাড়ি করে তখন ওদের বাড়িটাই ছিল এই গ্রামের সেকেন্ড বাড়ি। ভাবা যায়? আর এখন এই গ্রাম ভরে গেছে নানান সুন্দর সুন্দর বাড়িতে। কি সুন্দর না ওদের গ্রামটা, ঠিক যেন ঝুলনে সাজানো একটা ছোট্ট খেলনা গ্রাম। বাড়ি ঢুকেই দেখলাম আমাদের জন্য সাজানো রয়েছে ঘর। আর এই দেখো, বালিশের ওপর রয়েছে চকলেট। বুঝতেই পারছ ও আমাদেরকে সন্তান স্নেহে ট্রিট করে। বাড়িতে ঢুকলেই চোখে পড়ে Christina র হাতে সাজানো সুন্দর একটা সাজানো ঘর। প্রত্যেকটা কোণা নিখুঁতভাবে সাজানো। আর এই বাড়ি সাজানোর ম্যাক্সিমাম উপকরণই কিন্তু Christina র নিজের হাতে তৈরি। ও ভীষণ গাছপালা পছন্দ করে। ওর গুণের কথা যতই বলবো ততই কম বলা হবে।
বাড়ি এসে ফ্রেশ হয়ে আমরা এরপর নিচে নামলাম ওদের জন্য আনা কিছু ছোট্ট উপহার ওদেরকে দেব বলে। এই মুহূর্তটা ভারী মজার হয়। আমরা যখন বুডাপেস্ট বেড়াতে গেছিলাম, ওখানে তোমাদের সেই ব্লগে তোমরা দেখেছিলে আমরা প্রোসেকো খেয়েছিলাম। প্রোসেকো হলো শ্যাম্পেন, আমাদের খুব ভালো লেগেছিল। তাই ক্লাউসের জন্য আমরা একটা প্রোসেকো এনেছিলাম, আর সাথে এনেছিলাম চা পাতা, টি কাপ এইসব। আর Christina যেহেতু ভীষণ ঘর সাজাতে ভালোবাসে, ওর জন্য আনা উপহারের ম্যাক্সিমামটাই থাকে ঘর সাজানোর জিনিস। আর হ্যাঁ, এই দেখো, এটা হচ্ছে একটা জলের বোতল। তোমরা ভাবছো জলের বোতল আবার কেন গিফট করছি? আসলে Christina জল খেতে খুব ভুলে যায়।
Damit ich trinken damit ich genug trinken damit ich genug trinke.
doctor okay frequently জল খেতে বলেছে, তাই আমরা এই জলের বোতলটা ওকে গিফট করেছি, যাতে ও একদম জল খেতে না ভোলে, যেখানেই যায় এই বোতলটা যেন ব্যাগে ক্যারি করে।
Ja, das ist ja verrückt zum Hochzeitstag. Sehr schön. Ja.
এছাড়াও কিছু কসমেটিক্স আর ওই যে বললাম ঘর সাজানোর জিনিস আমরা এনেছিলাম Christina র জন্য উপহারে।
Ah, die sind ja Oh, die sind schön. Danke. Die sind ja schön. Ja, die sind toll. Ja.
Yeah.
Mirror?
A mirror for you, yeah.
Oh, das ist aber toll. Die sind toll. Danke.
এই যে প্লাস্টিকে একটা বড় ডিম দেখতে পাচ্ছ, এর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের ক্রিম, শ্যাম্পু, বডি লোশন এই সমস্ত।
Cosmetics.
আর আমরা সাথে করে এনেছিলাম Christina র জন্য একটা স্পেশাল উপহার। তোমরা জানো শঙ্কর মাঝে মধ্যে একটু পেন্সিল স্কেচ করতে ভালোবাসে, যখন টাইম পায় অবশ্য।
Oh, schön, danke. Ja,
ও Christina র একটা ছবি নিজে হাতে এঁকে এনেছে। Christina সেটা জানে না, এটা ওর জন্য একটা সারপ্রাইজ ছিল।
This is something special, right? So I think you should give it.
You give it.
Yeah. Not give it to her.
You open it.
Yeah, this is something special.
Ein Special, Ja, dann darf ich es.
Yeah.
Oh, du hast gemalt. Hier.
Oh.
Sanka kann ganz toll malen. Ne? Ja. Gut, ja, man erkennt es aber. Super. Super.
আর এই হলো Christina আর ক্লাউসের ভীষণ শখের বাগান। আপেল গাছ, চেরি গাছ, বিভিন্ন ধরনের শাকসবজি, কি নেই এই বাগানে। এত বড় বাগানটা দুজনে মিলে মেনটেন করে, জাস্ট ভাবা যায় না।
কি গো, তোমার আলটিমেটলি গার্ডেনে বসা হলো?
হ্যাঁ হ্যাঁ, একবারও বসতে পারিনি গার্ডেনে বসার।
লাস্ট দুবার বৃষ্টির জন্য আমরা বসতে পারিনি।
প্রথম থেকে আমাদের ইচ্ছে ছিল গার্ডেনটা একটু বসবো, আর মানে এরকম ওয়েদারটা খুব সুন্দর থাকবে, আর গেজিং এট the sky, এটা একটু রাতের দিকে সন্ধ্যের দিকে যখন মানে তারাটা দেখা যাবে একদম ক্লিয়ার স্কাই হলে, যদি আজকে ক্লিয়ার স্কাই থাকে তাহলে একটু সন্ধ্যেবেলাও বসা যেতে পারে, দেখা যাক।
হুম, একদম। হ্যাঁ, ঠিক, একদম, দেখা যাক।
I wish someday the sky is clear too.
প্রত্যেকবারই Christina আমাদেরকে চেষ্টা করে নতুন নতুন ডিশ খাওয়াতে। প্রথম দিনই ডিনারে ছিল সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটা খাবার। Christina বলল স্প্রিংয়ের সময় এই ডিশটা জার্মানিতে ওরা খেয়ে থাকে। আলু সেদ্ধ করে রাখা হয় ফার্স্টে, তার সাথে একটা সস তৈরি করা হয়।
Mm.
সসের মধ্যে থাকে দই, Cream, ডিম, পুদিনা পাতা,
Mhm. Added curd. Curd is there.
Yogurt, yogurt.
Yogurt.
বিভিন্ন রকমের হার্বস, নুন, paper, Olive oil সব দিয়ে একটা
Yeah, cream, sour cream and yogurt.
Es schmeckt sehr gut.
Sauce তৈরি করা হয়।
Mhm.
Lecker, sehr lecker.
সত্যি বলছি, ডিশটা খেতে আমার দারুণ লেগেছে।
Yeah, it's one of our favorite dishes.
আমি Christina র থেকে বেশ কিছুটা জেনে নিয়েছি।
Yeah.
দেখা যাক, যদি আমি কোনোদিনও ট্রাই করি নিশ্চয়ই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। এরপর ছিল কাস্টার্ড।
Over there.
খাওয়া শেষে আমরা একটু বাড়ির বাইরে বেরিয়েছিলাম Christina র বাগানে।
Perhaps it's later.
Sometimes I have on my
এই যে solar লাইটগুলো দেখতে পাচ্ছ, এগুলো কোনো একবার Christina কে জন্মদিনে আমরা গিফট করেছিলাম।
লাইটগুলো চেনা লাগছে?
Of course, of course.
এর আগে যতবারই এসেছি বৃষ্টি হওয়ার জন্য রাতে আমরা খুব একটা বাইরে বেরোতে পারিনি, কিন্তু এবার আমাদের কপাল ভালো। আকাশ ভর্তি ছিল তারা, আর কোথাও মেঘের এতটুকু দেখা ছিল না। সেদিন রাতে কত বছর বাদে যে আকাশে কালপুরুষ, সপ্তর্ষিমণ্ডল এগুলো দেখতে পেলাম, আমি আর শঙ্কর সেটা মনেই করতে পারছিলাম না। সেই কোন ছোটবেলা বাড়ির ছাদ থেকে বসে বসে এগুলো দেখতাম, আর এখন তো কলকাতায় আকাশই দেখা যায় না, চারিদিকে শুধু উঁচু উঁচু বাড়ি আর ফ্ল্যাট। আজ 17ই এপ্রিল। ঘুম থেকে সকালে উঠে দেখি Christina র ব্রেকফাস্ট রেডি করা হয়ে গেছে, টেবিল সাজানো। ব্রেকফাস্ট করে আজকে আমরা বেরোবো। আইজেনাক শহরটা ঘুরে আজ আমাদের রিটাকে মিট করার প্ল্যান রয়েছে।
আইজেনাখ শহরের এই শপিং স্ট্রিটটা বেশ ভালো। নানান ধরনের ব্র্যান্ডের পাশাপাশি ছিল বিভিন্ন ধরনের বুটিক, আর সেই বুটিকে ছিল হাতের তৈরি জিনিস। এই যে দেখছো পাখিগুলো, কি দারুণ না? কিন্তু দামও কিন্তু সাংঘাতিক, একদম কাঠের তৈরি। এরপর আমরা Christina র সাথে যে দোকানটায় এলাম, এখানে Christina নিয়মিত শপিং করে। এর আগেও এসেছি আমরা এই দোকানটায়। এখানে খুব সুন্দর হ্যান্ডমেড সাবান পাওয়া যায়, আর সাবানের গন্ধগুলো দারুণ হয়। আমি যখনই আসি এখান থেকে সাবান কিনি। এছাড়াও এখানে আছে বিভিন্ন ধরনের টি সেট, ঘর সাজানো জিনিসপত্র, টেবিল ম্যাট, আরও অনেক কিছু। সাবান কেনা হয়ে গেল। এরপর আইজেনাখের আরও অন্যান্য দোকান ঘুরতে ঘুরতে চোখে পড়ল একটা জুয়েলারি দোকান। এই দেখো, আমি আর Christina দুজনেই দাঁড়িয়ে পড়েছি। মেয়েদের যা হয় আর কি গয়নার দোকান দেখলে। সেখানে চোখে পড়ল ফিশ মোটিভের একটা ভীষণ সুন্দর পেন্ডেন্ট। এই দেখো কি সুন্দর না কালারটা। এরপর আমরা গেলাম আইজেনাখের সোভেনিয়ার শপে। আমরা যখনই Christina বাড়ি বেড়াতে আসি প্রত্যেকবারই এখানে এসে ম্যাগনেট কিনি। আবারও পছন্দ করে ম্যাগনেট নিয়ে নিলাম। আকাশের মুখ কিন্তু আস্তে আস্তে ভার হচ্ছিল। গতকাল যেরকম রোদ ঝলমলে আকাশ আমরা পেয়েছিলাম, আজ কিন্তু সেটা ছিল না। আকাশে ছিল মেঘ আর প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। সোভেনিয়ার শপ থেকে বেরিয়ে আমরা এলাম আইজেনাখের সিটি সেন্টারে। সিটি সেন্টারে এসে দেখি এখানে একটা ছোট্ট মার্কেট বসেছে। মার্কেটে বিক্রি হচ্ছে গ্লাভস, মাফলার, শীতের জিনিসপত্র আর টুকটাক ঘর সাজাবার জিনিস। সামনের এই যে চার্চটা দেখতে পাচ্ছ, আগেও তোমাদের বলেছি, এখানেই Christina আর ক্লাউসের কিন্তু বিয়ে হয়েছিল। চার্চের ভেতর সেদিন আমরা বেশিক্ষণ থাকিনি, দু একটা ছবি তুলে বেরিয়ে এসেছিলাম। তোমরা যারা জার্মানি বেড়াতে আসবে, বার্লিন মিউনিখ দেখার পাশাপাশি তোমাদেরকে রিকোয়েস্ট করব, পারলে একবার আইজেনাখ শহরটায় এসো, খুবই ভালো লাগবে। আর যারা তোমরা মিউজিকের ব্যাপারে আগ্রহী তাদের তো আরও ভালো লাগবে। এখানে রয়েছে বিখ্যাত মিউজিশিয়ান বাখের বাড়ি, মিউজিয়াম, অনেক কিছু।
আইজেনাখের সবথেকে পুরনো একটা কফি শপে আজকে Christina টেবিল বুক করেছিল ঠিক বিকেল 4টের জন্য। সেখানেই আজকে আমরা রিটাকে মিট করব। আমরা কফি শপের সামনে পৌঁছে গেছি, কিন্তু আমরা একটু বিফোর টাইমেই পৌঁছে গেছিলাম। ভাবছিলাম বাইরে বসে কিছুক্ষণ গল্প করে তারপরে কফি শপের ভেতরে ঢুকবো, কিন্তু এত সেদিন ওয়েদারটা উইন্ডি ছিল, এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল যে আমরা বাইরে বেশিক্ষণ আর থাকতে পারলাম না। সবাই মিলে ঢুকে পড়লাম কফি শপের ভেতরে। কফি শপের ভেতরে অ্যাম্বিয়েন্সটা ভারী সুন্দর ছিল। এটা মূলত একটা ফ্যামিলি ক্যাফে। রিটা এখনও এসে পৌঁছয়নি, ইতিমধ্যেই ক্লাউস এসে পৌঁছে গেছে। আমরা মেনু কার্ড দেখে কে কী খাবো সেটা সিলেক্ট করছিলাম। আমি যেহেতু ফল খেতে ভালোবাসি, আমি আগেই পছন্দ করে নিয়েছিলাম একটা রাসবেরি কেক। এই রাসবেরি কেকটা আমি লিন্সেও খাই, খুব ভালো লাগে খেতে। ডিফারেন্স কিন্তু আমি সেদিন ফিল করেছি। লিন্সের রাসবেরি কেকটা অবশ্যই খুব ভালো খেতে হয়, কিন্তু আইজেনাখের এই রাসবেরি কেকটা কিন্তু সেদিন আমার অনেক অনেক বেশি ফ্রেশ লেগেছে। কিছুক্ষণের মধ্যে রিটা এসে গেল। সবাই গল্প করতে করতে সেদিন যে যার পছন্দের কেক আর কফি খেলাম। ভারী ভালো কাটলো বিকেলটা। রিটাকে তো তোমরা আগেও ভ্লগে দেখেছ। রিটা হলো ক্রিস্টিনার কলিগ, ওরা একসাথে ব্যাংকে চাকরি করত। ক্রিস্টিনার মাধ্যমেই আমাদের সাথে ওর আলাপ। আমরা যতবারই জার্মানি যাই ও কিন্তু আমাদের সাথে দেখা করতে আসে। ইভেন ও লিন্সেও আমাদের বাড়িতে এসেছিল। যেমন মিষ্টি দেখতে সেরকম মিষ্টি ব্যবহার। কফি শপে খাওয়া দাওয়া সেরে আমরা এবার বাড়ি ফেরার পথে। প্রত্যেকবার আইজেনাক থেকে ক্রিস্টিনার বাড়ির যাওয়ার এই জার্নিটা আমি ভীষণ এনজয় করি। পাহাড়ি আঁকাবাঁকা পথে আমাদের গাড়ি এগিয়ে চলেছে। শহর পেরিয়ে কিছুক্ষণের মধ্যেই আমরা ঢুকে পড়ব একটা জঙ্গলের রাস্তায়। এই রাস্তাটায় আসলে চোখ আর মন দুটোই একসাথে জুড়িয়ে যায়, আর সাথে বোনাস হলো পাখির ডাক। মনে হয় এই রাস্তাটা যতক্ষণ চলে চলুক, বাড়ি ফেরার কোনো তাড়া নেই।
আজ 18ই এপ্রিল, দুপুরে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়েছি ক্রিস্টিনার গ্রামটা একটু ঘুরে দেখতে। ক্রিস্টিনা বলল এখানে একটা নতুন রাস্তা আর একটা ছোট্ট ব্রিজ তৈরি হচ্ছে। ইস্টারের ছুটি বলে এখন কাজ বন্ধ রয়েছে। কাল সারা রাত বৃষ্টি হয়েছে, তাই মাটি একদম ভেজা। এখনও যদিও বৃষ্টি হচ্ছিল না, কিন্তু মিমি যে কেন এত বড় একটা ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়েছিল আমি বুঝতে পারছিলাম না। গ্রাম ঘুরে দেখতে আমাদের সত্যি ভীষণ ভালো লাগছিল। আমি আর শঙ্কর দুজনেই তো শহরে বড় হয়েছি, তাই গ্রাম আমাদের বড্ড টানে। কানে ভেসে আসছিল বিভিন্ন ধরনের পাখির ডাক। ক্রিস্টিনার মোবাইলে একটা অ্যাপ ডাউনলোড করেছে, সেখানে পাখির ডাক থেকে কোন পাখি ডাকছে সেটা নাকি রেকগনাইজ করা যায়। এত চারিদিকটা শান্ত আর এত সুন্দর লাগছিল কি বলবো। বিভিন্ন জংলা পাতার গন্ধ, ফুলের গন্ধ সব মিশে একটা অদ্ভুত সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছিল। ফুল পাতার গন্ধ তোমাদের সাথে শেয়ার না করতে পারলেও পাখির ডাক কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে ভুলিনি। বাড়ি ফিরে সেদিন পাঁচজন আমরা একটু উনো আর লুডো খেলেছিলাম। তারপর ছিল ডিনারের ব্যবস্থা। ক্রিস্টিনা সেদিন ফিশ বলগুলো ডিনারে রেখেছিল, সাথে ছিল ওর হাতে তৈরি করা ব্রেড, আরও নানান ধরনের খাবার। এরপর ছিল একটা খুব সুন্দর ওয়াইন। আর এই যে ওয়াইন গ্লাসগুলো দেখছো, এগুলো ক্রিস্টিনার বাবা মার ব্যবহার করা ওয়াইন গ্লাস। কি সুন্দর না? আজ আমাদের লিন্সে ফিরে যাওয়ার দিন। ব্রেকফাস্ট করে কিছুক্ষণ বসে আমরা ক্রিস্টিনার বাড়ি থেকে বেরিয়ে পড়ব। ইন্ডিয়াতে যখন যাই, আমার বাড়ি থেকে বেরোনোর সময় আমি কখনো ভিডিও করি না, ক্রিস্টিনার বাড়ি থেকেও তাই। কোনো বাড়ি ক্রিস্টিনার বাড়ি এসে ফিরে যাওয়ার ভিডিওটা করতে আমি পছন্দ করি না, আমার ভালো লাগে না। ক্রিস্টিনার বাড়ি থেকে ট্রেন ধরে প্রথম আমরা যে ট্রেন স্টপটা এসে পৌঁছালাম সেটা হলো ফুলডা। এখানে আজকে আমরা লাঞ্চ করব। শঙ্কর আগেই দেখে নিয়েছিল এখানে একটা খুব ভালো পার্সিয়ান রেস্টুরেন্ট রয়েছে। ওর একটু রিভিউ দেখে রেস্টুরেন্টে ঢোকার স্বভাব। এত ভালো খেয়েছিলাম সেদিনের লাঞ্চ আমরা চিরকাল মনে রাখব। আর আমরা ঠিক করেছি এখন থেকে যখনই ক্রিস্টিনার বাড়ি থেকে আমরা ব্যাক করব, আমরা এই ফুলডাতে পার্সিয়ান এই রেস্টুরেন্টে লাঞ্চ করেই তারপর বাড়ি ফিরব। সেদিন আমরা যে থালিটা নিয়েছিলাম সেখানে চিকেনের একটা প্রিপারেশন, তার সাথে রাইস, সব মিলে একটা কমপ্লিট মিল ছিল। দেখতে অনেকটা বিরিয়ানির মতো হলেও খাবারটা খেতে কিন্তু একেবারেই বিরিয়ানির মতো ছিল না। অদ্ভুত সুন্দর একটা অ্যারোমা ছিল। ভীষণ ভীষণ ভালো ছিল লাঞ্চটা।
আবারও অনেকটা ভালো লাগা আর একরাশ মন খারাপ নিয়ে বাড়ি ফিরে চললাম। একবার একজন পরিচিত Christina র কথা শুনে আমাদের জিজ্ঞেস করেছিল, আচ্ছা উনি কি নিঃসন্তান? একাকিত্ব কাটাতে তোমাদের বাড়িতে বলেন? উত্তরে আমরা বলেছিলাম, না, মেয়ে, জামাই, দুই নাতি, বন্ধু বান্ধব, পুরনো কলিগ সব নিয়ে Christina র ভরা সংসার, নিঃশ্বাস নেওয়ার সময় থাকে না। তবু জানি না কেন প্রতি বছর আমাদের জন্য ঘর গুছিয়ে, বিছানা পেতে, খাবার বানিয়ে ও আমাদের জন্য অপেক্ষা করে। আমরাও এক অদ্ভুত তৃপ্তি, এক পরম শান্তি পাই ওখানে গিয়ে, যেখানে মেপে ঝেপে কথা বলতে হয় না, কেউ জাজ করে না। কি জানি, হয়তো আগের জন্মে খুব কাছের কেউ ছিলাম আমরা। তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানিও তো। শেষে থাকলো আমাদের একসাথে জার্মানিতে কাটানো কিছু বিশেষ মুহূর্তের ছবি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।